Hello, this is Saif, welcome to Extra Time Bangla. একেবারে বিশ্বকাপ চলছে এবং সেই বিশ্বকাপে এই মুহূর্তে টপ এইটের লড়াই চলছে এবং সেই লড়াইয়ে ভারত আজ মুখোমুখি আফগানিস্তান। ক্রিকেটের ইতিহাস তাদের খুব ছোট হলেও কিন্তু তাদেরকে সমীহ করতেই হবে, কেননা বেশ কিছু বিশ্বমানের ক্রিকেটার তাদের দলে রয়েছে এবং আজ এই ম্যাচ ভারতের কাছে অবশ্যই বিশাল গুরুত্বপূর্ণ ম্যাচ। আমার সঙ্গে রয়েছেন আপনাদের প্রিয় ক্রিকেট বিশ্লেষক সব্যসাচী বাগচি। সব্যসাচী, সবার আগে বলো, ভারত তো এখনো পর্যন্ত কোনো ম্যাচ পরাজিত হয়নি, হওয়ার ধারে কাছেও যায়নি, কিন্তু এই সুপার এইটের লড়াই কিন্তু খুব টান টান লড়াই হবে। তুমি কিভাবে দেখছো আজকের ম্যাচটা?
দেখো, শুধু আজকের ম্যাচটা নয়, সেটা হচ্ছে সুপার এইটের পার্সপেক্টিভটা ভারতীয় দলের কাছে ভীষণ ইম্পর্টেন্ট এবং তেমনই হচ্ছে যে বেশ কঠিন। কঠিন এই কারণে ছ দিনের ব্যবধানে তিনটে ম্যাচ খেলতে হবে, যেটা নিয়ে ইতিমধ্যেই অধিনায়ক রোহিত শর্মা উষ্ণা প্রকাশ করেছেন। এবার আছে তুমি আফগানিস্তান প্রসঙ্গে বলছিলে, শর্টার ফরম্যাটে আফগানিস্তান দুর্ধর্ষ দল, সেটা তুমি পঞ্চাশ ওভারে বলো বা কুড়ি ওভারে বলো।
একদম একদম।
এই কয়েক মাস আগে আমাদের দেশের মাটিতেই পঞ্চাশ ওভারে বিশ্বকাপ হয়েছে, সেখানে আফগানিস্তান পাকিস্তানকে হারিয়েছে, আফগানিস্তান ইংল্যান্ডকে হারিয়েছে। আফগানিস্তান ঠিকঠাক থাকলে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিত, যদি গ্লেন ম্যাক্সওয়েল এক পায়ে ওপর ভর করে ডবল সেঞ্চুরিটা না করতেন। আফগানিস্তান এরকম রিমার্কেবল ক্রিকেট খেলে গিয়েছে এবং এই বিশ্বকাপেও আফগানিস্তান নিউজিল্যান্ডকে হারিয়েছিল, যদিও গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে যায় এবং খুব বাজেভাবেই হারে। তবে এই ম্যাচটা সাইফ এমন একটা স্টেডিয়ামে খেলা হচ্ছে, সেটা নিয়ে আরও আমরা আলোচনা করতেই পারি।
হ্যাঁ, এই স্টেডিয়ামটা নিয়ে আমার অবশ্যই প্রশ্ন ছিল।
সে শুধু স্টেডিয়াম না, তোমার পিচটা নিয়েও।
পিচ পিচ হ্যাঁ,
সেটা হচ্ছে এই যে স্টেডিয়াম বারবাডোস কেনসিংটন ওভাল, এই কেনসিংটন ওভালে ভারতের মানে ভারতের অতীত পারফরমেন্স আহামরি নয়, বরঞ্চ উনিশশো সাতানব্বই সালে একশো একুশ রান চেস করতে গিয়ে সচিন তেন্ডুলকারের ক্যাপ্টেন্সিতে ইন্ডিয়া টিম একাশি রানে অল আউট হয়ে যায়। রাহুল দ্রাবিড় সেই দলের ক্রিকেটার ছিলেন এবং এই দলের তিনি কোচ, এবার তিনি ভারতীয় দলের কোচ। তো এই হেন ভেন্যুতে খেলতে নামছে, যে ভেন্যুর উইকেটটা অনেকটা বাদামি রঙের সাইফ এবং ন্যাড়া করে দেওয়া হয়েছে, কিন্তু এতটাই ন্যাড়া হয়েছে যে স্থানীয় ক্রিকেট বিশেষজ্ঞরা বা যারা এই পিচটা দেখেছেন খুব কাছ থেকে, তাদের কাছে ভয় হচ্ছে এই ধরনের ন্যাড়া হয়ে যাওয়ার জন্য বাদামি রঙের পিচটা যদি উইকেটটা আলগা হয়ে যায় তাহলে কিন্তু এই ম্যাচটা এইটটি টোয়েন্টি হবে না ভারতের পক্ষে, এই ম্যাচটা কোথাও গিয়ে ফিফটি ফিফটি। এই কারণে ফিফটি ফিফটি, উইকেটের মাটিটা আলগা হয়ে গেলে বল থমকে আসবে এবং ভারতীয় ব্যাটাররা যারা স্ট্রোক প্লে খেলতে ভালো ভালোবাসেন, বল থমকে এলে খেলতে অসুবিধা হবে।
অসুবিধা হবে
এবং এই দলে রাশিদ ছাড়াও কিন্তু তোমার নূর আহমেদের মতো স্পিনার রয়েছে এবং নবী রয়েছেন, ফলে তিনজন top class wicket taker attacking স্পিনারের বিরুদ্ধে যদি এরকম লো অ্যান্ড স্লো পিচে যদি ভারতকে খেলতে হয় তাহলে কিন্তু ফিফটি ফিফটি কিংবা সিক্সটি ফর্টি, আফগানিস্তানকে কিন্তু একদম ম্যাচ থেকে দূর করে দেওয়া যাবে না।
তাহলে ম্যাচটা ফিফটি ফিফটি। আউটপ্লে করে দেওয়া যাবে না, আউটপ্লে করে দেওয়া যাবে না। একদম খুব খুব পারফেক্ট বিশ্লেষণ সব্যসাচীর। আর পিচের এই এই এরকম আচরণ করার সমূহ সম্ভাবনা রয়েছে।
একেবারেই তাই। দেখো, আমি গত কয়েকদিন ধরেই বিভিন্ন নিউজ ওয়েবসাইটগুলো যাদের প্রতিনিধি ওখানে গেছে তাদের খবরগুলো ফলো করছিলাম।
আচ্ছা হ্যাঁ, এক্ষেত্রে তাহলে ভারতের ভারতের একাদশ তাদের বোলিং বা আমাদের বোলিং সাইড কেমন হওয়া উচিত?
দেখো, আমার মতে যদি লো অ্যান্ড স্লো পিচ থাকে যেখানে স্পিনাররা প্রাধান্য পাবে, তাহলে আমার মতে কোথাও গিয়ে হয়তো মোহাম্মদ সিরাজ ড্রপ হতে পারেন, তার জায়গায় কুলদীপ যাদবের কুলদীপ যাদব আসতে পারেন এবং তারই আসার সম্ভাবনা প্রবল।
অতিরিক্ত স্পিনার একজন খেলবেন,
শিবম দুবে শিবম দুবে ড্রপ হতেও পারতেন, কিন্তু যেহেতু লাস্ট ম্যাচটা অর্থাৎ কানাডা ম্যাচের আগের ম্যাচটা শিবম দুবে সূর্যকুমারের সঙ্গে দাঁড়িয়ে ম্যাচটা জিতিয়ে বের বার করেছিলেন, তাই শুভম দুবে হয়তো এরর অফ মার্জিন পেতে পারেন।
দাঁড়িয়েছিলেন,
না, আমার মনে হয় একটাই চেঞ্জ হবে, সেই চেঞ্জটা কুলদীপ যাদব সম্ভবত মোহাম্মদ সিরাজের জায়গায় দলে ঢুকবেন যদি পিচটা এরকম লো অ্যান্ড স্লো হয়।
এই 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 আচরণ করে।
ও আরেকটা ফ্যাক্টর রয়েছে, আরেকটা ফ্যাক্টর হচ্ছে ওয়েস্ট আমেরিকার মতো ওয়েস্ট ইন্ডিজেও কিন্তু দুরকম টাইমে খেলা হচ্ছে। সকাল আটটার দিকে যে খেলাগুলো হচ্ছে, অর্থাৎ ওদের সময় ওয়েস্ট ইন্ডিজের সময় সেটা রাতের দিকে, রাতের দিকে খেলা হলে কিন্তু পিচটা একরকম বিহেভ করে যেখানে ব্যাটারদের সাহায্য পাচ্ছে, কিন্তু সকালের দিকে ম্যাচগুলোতে কিন্তু বোলাররা সাহায্য পাচ্ছে। তবে এটাও তোমাকে বলে রাখি সাইফ, যদি কোনো কারণে যদি পেস বোলাররা হেল্প পায় তাহলে কিন্তু ইন্ডিয়া অনেক বেশি অ্যাডভান্টেজ। তবে কোথাও তবে একই সঙ্গে যতই ইন্ডিয়ান পেস বোলার ভালো পারফরমেন্স করুক, ব্যাটিংটা কিন্তু ভোগাচ্ছে। যদি লো অ্যান্ড স্লো পিচ হয় তা
কিন্তু কিন্তু সব্যসাচী, আমার কথা হচ্ছে এই পিচে তুমি তো জানালে যে ভারতের বোলিং লাইন কি হওয়া উচিত, ব্যাটারদের রান পাওয়ার সম্ভাবনা কতটা?
না, আমি সেটাই তোমাকে বলতে যাচ্ছিলাম, যদি উইকেট স্লো অ্যান্ড স্লো হয়, থমকে আসে, তাহলে কিন্তু ভারতীয় ব্যাটিং লাইন আপকে আরেকবার চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। এবং সব থেকে যেটা চিন্তার বিষয় হলো, ঋষভ পন্থ তিন নম্বরে রান পাচ্ছেন, বাকিরা কিন্তু তেমন কেউ ছন্দে নেই। রোহিত শর্মা, বিরাট কোহলি ওপেনিং স্ট্যান্ড এখনো পর্যন্ত ক্লিক করেনি, ভারত তিনটে ম্যাচ খেলে ফেলেছে। মিডল অর্ডারে তুমি যদি বলো সূর্যকুমার যাদব, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, এই চারজন সমষ্টিগতভাবে এখনো কোনো জমকালো পারফরমেন্স করতে পারেননি, যেটা রিমার্কেবল পারফরমেন্স, যেটা মনে রাখবে মানুষে। ফলে ভারতীয় ব্যাটিংটা কিন্তু বারবার পরীক্ষার মুখে পড়েছে আমেরিকাতে যে ফেজটা হয়েছে।
হুম,
এবার সেখান থেকে ওভারকাম করে কি ভারতীয় ব্যাটিং ঘুরে দাঁড়াবে? ভারতীয় ব্যাটিং যদি ঘুরে না দাঁড়ায় তাহলে ভারতের পক্ষে কিন্তু রোজ বোলারদের পক্ষে ম্যাচ জেতানো সম্ভব নয়, এবং সেক্ষেত্রে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপটাও অধরা থেকে যাবে যদি ভারতীয় ব্যাটিং ক্লিক না করে।
এবারে ছোট শো, আমাদের বেশিক্ষণ আমরা টানবো না, কিন্তু তবে একটা প্রশ্ন হচ্ছে এই ম্যাচ কন্ট্রোল করবে কারা, ব্যাটাররা না বোলাররা?
উইকেট লো অ্যান্ড স্লো যদি থাকে, যেরকম শুনতে পাচ্ছি, যেরকম খবর পাচ্ছি, তাহলে কিন্তু দু দলের স্পিনাররা ম্যাচটা ইয়ে করবে, ম্যাচটা ডমিনেট করবে। এবং মনে রাখতে হবে সাইফ, একদিকে জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব যদি খেলেন, এই তিনজন স্পিনার যতটা ভয়ঙ্কর, ঠিক অন্যদিকে রাশিদ খান, নূর আহমদ এবং মোহাম্মদ নবী তিনজনও কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর স্পিনার এবং তারা উইকেট টেকিং এবং মানে অ্যাটাকিং মাইন্ডসেটের স্পিনার, যা ফলে ডুয়েলটাও ভালো হবে এবং কোথাও গিয়ে তুমি একদম আফগানিস্তানকে ম্যাচের বাইরে রাখতে পারবে না।
অ্যাগ্রেসিভ। অসংখ্য ধন্যবাদ। তবুও এই একটা আশা নিয়ে অবশ্য যাব, অবশ্যই ভারতীয় ব্যাটিং লাইন যে কোনো দিন ক্লিক করবে এবং সে ক্লিক করলে কিন্তু ম্যাচ ভারতের পক্ষেই থাকবে আর এনজয়েবল ম্যাচ হতে চলেছে। সুতরাং let's see the match এবং সুপার এইটে ভারত তার জায়গা পাকাপোক্ত করুক, তারপর সেমিফাইনাল, ফাইনাল তো রয়েছে, তবে সেটা লম্বা লড়াই, এত সহজে সব কিছু হয়ে যাবে না, যতই আমাদের দল অনেক শক্তিশালী হোক। যাই হোক বন্ধুরা, শোটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সবার মধ্যে ছড়িয়ে দেবেন। নমস্কার, সঙ্গে থাকার জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।